রক্তদান করুন, জীবন বাঁচান। আজকে এই প্রজাতন্ত্র দিবসে শিলচর
এবার আমরা কেন্দ্রীয় কমিটিতে নিয়েছি কোষাধ্যক্ষ হিসেবে, তো অনুপকেও এবার ডেকে নিচ্ছি মঞ্চে আসার জন্য।
রক্তদান শিবির, এটা হচ্ছে গোলদিঘি মহলে। তাই ভাবলাম আজকে রক্তদান করি। এটা আমার পাঁচবার, আজকে নিয়ে আমার পাঁচবার হয়েছে রক্তদান করার। তো আপনারা সবাইকে বলছি, রক্তদান করুন, জীবন বাঁচান। রক্তদান করা একটা মহৎ কাজ, একটি বহুত বড় ভালো পুণ্যের কাজ।
কোষাধ্যক্ষ অনুপ দত্তকে উত্তরীয় পরিয়ে সম্মাননা জ্ঞাপন করবেন আমাদের কাছাড় জেলা কমিটির সভাপতি শ্রী গোবিন্দ মজুমদার।
তো সবাই এগিয়ে আসুন আর রক্তদান করুন। আমার ভিডিওর মাধ্যমে আমি এটাই বলতে যাচ্ছি যে আপনারা সবাই আসুন, রক্তদান করুন, জীবন বাঁচান। রক্তদান একটা অনেক ভালো পুণ্যের কাজ।
लो बिस्कुट ले लो, आंटी को बाय बोला, चला बाय बोलता।
এখানে অনেক লোক আসছেন যারা রক্তদান করেছেন। রক্ত শিবিরে অনেক মেম্বাররা আসেন। শিলচর লায়ন্স ক্লাবের অভ্যর্থনা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক কাছাড় ক্যান্সার হসপিটালের অনেক স্টাফও আছেন, সবাই রক্তদান করছেন।
ধন্যবাদ। আমাদের স্বেচ্ছা রক্তদান শিবির চলছে। সুনীল রয়,
অনেক ভালো লেগেছে আমাকে, আনন্দ লাগছে। আমি আমার ফর্মটা ফিল আপ করে নিচ্ছি। এখানে ফর্ম ফিল আপ করি। উনি দাদা সুব্বচারী রুদ্রগুপ্তা, যিনি আমাকে অনুপ্রেরণা দিয়েছেন যে রক্তদান করার জন্য। উনি আমাকে আমার বিপদের সময় অনেক অনেক রক্ত দিয়েছেন। যখনই আমি ওনাকে বলেছি দাদা আমার রক্তের প্রয়োজন, উনি আমাকে রক্ত দিয়েছেন। অনেক ভালো একজন মহান ব্যক্তি সব্যসূচি রুদ্রগুপ্তা। ওনার বাসা হচ্ছে অম্বিকাপট্টি। রিসেন্টলি আমার 1 ইউনিট ব্লাডের প্রয়োজন ছিল, যেটা ছিল করিমগঞ্জ মাকুন্দা হসপিটালে।
অনেক ধন্যবাদ। তবে আমাদের মাননীয় সভাপতি যেভাবে আলোচনা ক্রমে ঘোষণা করলেন, আমরা ঘোষণা করলাম যে বরাকভ্যালি ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের একজন আজকে থেকে একজন সদস্য শ্রী মৃদুল মজুমদার।
উনি আমাকে অ্যারেঞ্জ করে দিয়েছেন। করিমগঞ্জ সিভিল, আমি শিলচরে থাকি, আর উনি আমাকে করিমগঞ্জেই অ্যারেঞ্জ করে দিয়েছেন রক্ত। ইনি হচ্ছেন সেই দাদা যিনি আমাকে অনেক অনেক রক্ত দিয়েছেন। আমার যখন রক্তের প্রয়োজন ছিল, আমার ভাই ছিল কাছাড় ক্যান্সার হসপিটালে, ব্লাড ক্যান্সার ছিল, তো উনি আমাকে অনেক রক্ত দিয়েছেন।
ঠিক এর পাশাপাশি আমাদের সঙ্গে রয়েছেন
অনেকদিন চিকিৎসার পর ভাইকে সুস্থ করতে পারলাম না, যাই হোক
শিলচর শহরের আরেকজন খুব উদ্যমী ব্যবসায়ী এবং সমাজকর্মী যুবনেতা শ্রী অভিষেক দাস এবং শ্রী অভিষেক দাস লায়ন্স ক্লাব অফ শিলচর কেয়ারের ফার্স্ট প্রেসিডেন্টও, তিনিও নিজের ইচ্ছায় আজকে বরাকভ্যালি ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের সদস্য পদ গ্রহণ করলেন।
বিপদের সময় অনেক সাহায্য করেছেন উনি। সব্যসাচী রুদ্রগুপ্তা স্যার, উনি হচ্ছেন লায়ন্স ক্লাবের সেক্রেটারি। সঠিক আমি বলতে পারছি না লায়ন্স ক্লাবের সেক্রেটারি না, উনি সেক্রেটারি পদে ছিলেন, এখন কোন পদে আছেন আমি বলতে পারছি না।
আমরা তাকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি।
যাই হোক, বর্তমানে লায়ন্স ক্লাবের সঙ্গে উনি জড়িত আছেন।
আমি আমাদের একটি বেজ তাকে পরিয়ে দিচ্ছি।
অনেক একজন মহান ব্যক্তি, আমাকে অনেক ভালো লাগে ওনার বক্তব্য, ওনার কথা।
তো তা কন্টেন্ট পাইলাম না। Donate your blood, save life.
তাই আপনারা সবাই আসুন, এগিয়ে আসুন, রক্তদান করুন। রক্তদান একটি মহৎ কাজ, আপনারা সবাই রক্তদান করুন। এটা হচ্ছে আমি আমার রক্তদান করছি।
লম্বা বানাইতাম না, ঠিক আছে।
এটা হচ্ছে একমাত্র পরম ঈশ্বরের ইচ্ছা। ধন্যবাদ।